গোটা বিশ্ব মানবতার পাশে দাঁড়িয়েছে। শুধু মুসলিম বিশ্ব নয়, পশ্চিমী দুনিয়া, ইউরোপীয় দেশগুলোও তারা আজকে ফিলিস্তিন মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে আওয়াজ তুলেছে। গাজা ভূখণ্ডে যারা দুর্ভিক্ষের শিকার হয়েছে, যুদ্ধ বিধ্বস্ত শিশুদের ত্রাণ, তাদের ওষুধ সামগ্রী নিয়ে যারা সমুদ্র পথে রওনা দিয়েছিল, ইসরায়েল সেখানেও চূড়ান্ত অমানবিকতা দেখিয়েছে। আন্তর্জাতিক সমস্ত আইনকে লঙ্ঘন করে ইসরায়েল এই ত্রাণকর্মী এবং মানবাধিকার কর্মীদেরকে গ্রেফতার করেছে। আমরা কলকাতা থেকে আজকে দাবি জানাচ্ছি যে অবিলম্বে এই মানবাধিকার কর্মীদেরকে মুক্তি দিতে হবে, ত্রাণ কর্মীদের নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে এবং গাজা ভূখণ্ডের মধ্যে ত্রাণ ওষুধের ব্যবস্থা যারা নিয়ে যাচ্ছিল তাদের সসম্মানে যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। একই সঙ্গে গাজা ভূখণ্ড থেকে অবৈধ দখলদার ইসরায়েলকে সম্পূর্ণভাবে সরে যেতে হবে, ফিলিস্তিনিদের পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে। ডোনাল্ড ট্রাম্পের কোনো শর্ত মানার জন্যে গোটা বিশ্বের মানবতাবাদী মানুষ আজ তৈরি নেই। আমরা জানি ডোনাল্ড ট্রাম্পের পূর্বের ইতিহাস, তারা হত্যাকারী, তারা গণহত্যার নায়ক। একইভাবে গণহত্যার নায়ক যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তাকেও অবিলম্বে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে এই সত্তর হাজার নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করার জন্যে তাকে অবিলম্বে মুখ শাস্তি দিতে হবে এবং আন্তর্জাতিক আদালতের যে চূড়ান্ত শাস্তি আছে গণহত্যার জন্যে, সেই হত্যা যে সেই শাস্তি ডোনাল্ড ট্রাম্প এবং তার যে ভক্ত নেতানিয়াহুর জন্যেও ব্যবস্থা করতে হবে। এই জন্যে কলকাতায় আজকের আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন আছে, তেমন জমিয়তুল আইম্মা ওয়াল ওলামা আছে, অল ইন্ডিয়া তৌহিদি জনতা আছে, এখানে মিল্লি ঐকতান মিল্লি ইত্তিহাদ পরিষদ আছে, এখানে ফ্রেন্ডস অফ প্যালেস্তাইন আছে, বিভিন্ন সংগঠন এখানে এসেছে, ভাঙড়ের ইমাম মুয়াজ্জিন সংগঠনরা এসেছে। ফলে আমরা চাইছি যে আমরা সবাই আজকে ঐক্যবদ্ধভাবে যেমন আমরা ফিলিস্তিনিদের স্বাধীনতা চাইছি, ত্রাণকর্মীদের অবিলম্বে মুক্তি এবং সসম্মানে গাজা ভূখণ্ডে তাদের যাওয়ার ব্যবস্থা করার দাবি জানাচ্ছি এবং আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা চাইছি, গণহত্যা গাজা ভূখণ্ডে অবিলম্বে বন্ধ করার দাবি জানাচ্ছি।
ভারত সরকার যেভাবে পুরাতন ভারতের বিদেশ নীতিকে সম্মান জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ভোট দিয়েছে, এজন্যে ভারতের এই বিদেশ নীতিকে আমরা সম্মান জানাচ্ছি, বিদেশ নীতিকে সমর্থন জানাচ্ছি এবং স্বাধীনতা না পাওয়া পর্যন্ত আমরা দাবি করছি যে ভারত যেন ফিলিস্তিনিদের পক্ষে থাকে, ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে থাকে এবং মানবিক দায় স্বীকার করে, যেহেতু এশিয়া মহাদেশের একটা বড় ক্ষমতাসীন দেশ ভারত, তাই অবিলম্বে ত্রাণকর্মীদের পাঠানো, ত্রাণ সামগ্রী পাঠানো এবং শান্তি বাহিনী পাঠানোরও আমরা দাবি জানাচ্ছি।